যারা গত ষোলো সতেরো বছর ধান খেতে পাট খেতে পালিয়েছিলেন, মজলুম ছিলেন, তারা আজকে জালেম আকারে আওয়ামী ফ্যাসিবাদীদের মতো করে নতুন করে হাজির হচ্ছেন এবং এইটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী এবং নতুন সরকারকে আমরা আহ্বান করছি যে এই জুলুম নির্যাতনের অবসান ঘটা দরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করে নিজ দলের নেতাকর্মীদের যেই ক্ষুদ্র অংশ চাঁদাবাজ, গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাস এবং ভয়ভীতির যে রাজত্ব কায়েম করেছে তা থেকে তাদেরকে ফৌজদারি অপরাধের মুখোমুখি করেন। আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করে তাদেরকে প্রাতিষ্ঠানিক পেশাদার দায়িত্ব পালন করবার সুযোগ করে দেন। নির্বাচন পরবর্তী এই আওয়ামী ফ্যাসিবাদের একাংশ আমরা নতুন বাংলাদেশে আর দেখতে চাই না।
প্রায় ষাট ভাগের উপরে সত্তর ভাগ মানুষ এই গণভোটে হায়ের পক্ষে ভোট দিয়েছে। সুতরাং সরকার যদি এই গণভোটের ম্যান্ডেটের বিপক্ষে অবস্থান নেয়, তাহলে এটা কিন্তু জনরায়ের বিপক্ষে অবস্থান নেওয়া হবে এবং এটা সরকারের প্রতি কারো কারো যে উষ্মা, যে যেই ক্ষমতায় যায় সেই ক্ষমতার মোহে জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করে, এই ধরনের বিষয়টা শুরু থেকেই মানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। সরকারের কাছে চাইব যে সরকার জুলাইয়ের সনদ বাস্তবায়ন করবে, গণতন্ত্রকে রক্ষা করবে, সুশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত করবে এবং দুর্নীতির ব্যাপারে যে জিরো টলারেন্স ছিল সেই জিরো টলারেন্সটা তারা রক্ষা করবে।
যারা গত ষোলো সতেরো বছর ধান খেতে পাট খেতে পালিয়েছিলেন, মজলুম ছিলেন, তারা আজকে জালেম আকারে আওয়ামী ফ্যাসিবাদীদের মতো করে নতুন করে হাজির হচ্ছেন এবং এইটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। তাই মাননীয় প্রধানমন্ত্রী এবং নতুন সরকারকে আমরা আহ্বান করছি যে এই জুলুম নির্যাতনের অবসান ঘটা দরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করে নিজ দলের নেতাকর্মীদের যেই ক্ষুদ্র অংশ চাঁদাবাজ, গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাস এবং ভয়ভীতির যে রাজত্ব কায়েম করেছে তা থেকে তাদেরকে ফৌজদারি অপরাধের মুখোমুখি করেন। আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করে তাদেরকে প্রাতিষ্ঠানিক পেশাদার দায়িত্ব পালন করবার সুযোগ করে দেন। নির্বাচন পরবর্তী এই আওয়ামী ফ্যাসিবাদের একাংশ আমরা নতুন বাংলাদেশে আর দেখতে চাই না। কোনো ভীতির পরিবেশ থাকতে পারবে না, এলাকা ছাড়া হতে পারবে না শুধুমাত্র পছন্দের মানুষকে ভোট দেওয়ার জন্য। ধান খেতে পাট খেতে নদী পথে পালিয়ে যাবার ঘটনা গ্রহণযোগ্য হতে পারে না ফ্যাসিবাদ বিরোধী এই চব্বিশের লড়াইয়ের পরবর্তী বাংলাদেশে। তাই মাননীয় প্রধানমন্ত্রী এবং নতুন সরকারকে আমরা আহ্বান করছি, আপনার দলের নেতাকর্মীদের যেই ক্ষুদ্র অংশ এই চাঁদাবাজ, গুন্ডামি, মাস্তানি, মাদক ব্যবসার সাথে জড়িত, তাদেরকে নিয়ন্ত্রণ করেন। তা না হলে আপনি যেই সংস্কারের ওয়াদা প্রতিশ্রুতি দিয়েছেন একত্রিশ দফাতে সেগুলো বাস্তবায়ন করতে পারবেন না এবং জনগণ আপনাদের উপরে অসন্তুষ্ট হবে অতি অল্প সময়ের মধ্যে। তাই আমরা চাচ্ছি এগুলোর ব্যাপারে আপনি দ্রুততম সময়ে আপনার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে উদ্যোগ নেবেন এবং ব্যবস্থা নেবেন।
তো আমি সামগ্রিকভাবে ধারণা করছি এবং আশা করছি মাননীয় প্রধানমন্ত্রী, নতুন সরকার সেই জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দৃঢ় চিত্তে কাজ করবেন, দেশের মানুষের পক্ষে দাঁড়াবেন এবং দেশের মানুষের আকাঙ্ক্ষা, ছাত্র যুবকদের আকাঙ্ক্ষা, বিরোধী দলের নিরাপত্তা, বিরোধী দলের রাজনীতি এবং ভোট যারা দিয়েছে তাদের মত প্রকাশের স্বাধীনতা, সেগুলো নিশ্চিত করবেন।
যদি এটা ব্যাপকভাবে হয় তাহলে অবশ্যই এটার একটা সিগনিফিকেন্স আছে যে বিভিন্ন জায়গায় যদি একই সাথে হয়। যদি কোনো স্থানীয়ভাবে কোথাও কোথাও হয় তাহলে সেটা আলাদাভাবে আমাদেরকে দেখতে হবে। যদি স্থানীয়ভাবে হয় তাহলে বুঝতে হবে যে স্থানীয়ভাবে যারা নির্বাচন করেছেন কোনো না কোনোভাবে তারা এই সমস্ত বিষয়ে কোনো একটা ইন্টারনাল আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা বা এই ধরনের কোনো ওয়াদা ছিল কিনা, সেটার একটা সন্দেহ তৈরি হতে পারে। এটা যদি ব্যাপক আকারে হয় তাহলে আমাদেরকে হয়তো বিষয়টাকে ভিন্নভাবে ভাবতে হবে এবং মূল্যায়ন করতে হবে। আমার কাছে মনে হয় না এখন পর্যন্ত যে এটা ব্যাপক আকারে বা সকল জায়গায় সেটা হয়েছে।
মঞ্জু ভাই, আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে আমরা দেখেছি যে আপনারা যারা বিরোধী দলে রয়েছেন, বিরোধী দল হিসাবে সরকারি দলের কাছে আপনাদের অনেক প্রত্যাশা থাকে, এটা স্বাভাবিকভাবে, বাট সরকারি দল যদি আপনাদের কাছে কোনো ধরনের সহায়তা প্রত্যাশা করে সেক্ষেত্রে আপনারা করবেন কিনা?
না, আমাদের আজকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য তো সেটাই। আমার সাথে ইতিমধ্যে সরকারে যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তাদের অনেকের সাথে কথা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমরা প্রায় সবাই দীর্ঘ আন্দোলন সংগ্রামের সাথী, গণ অভ্যুত্থানের সাথী, আমরা অনেকেই একসাথে কাজ করেছি। সুতরাং আমরা চাইব যে এই সরকার সফল হোক। আমরা চাইব যে ভুল ত্রুটিগুলো হয়েছে নির্বাচন উপলক্ষে সেগুলো আইনগত ব্যবস্থা নির্বাচন কমিশন বা সরকার নেবে। এবং সরকারের কাছে প্রথম যে প্রত্যাশা, যেটা আমাদের ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে দেখেন প্রায় ষাট ভাগের উপরে সত্তর ভাগ মানুষ এই গণভোটে হায়ের পক্ষে ভোট দিয়েছে। সুতরাং সরকার যদি এই গণভোটের ম্যান্ডেটের বিপক্ষে অবস্থান নেয় তাহলে এটা কিন্তু জনরায়ের বিপক্ষে অবস্থান নেওয়া হবে এবং এটা সরকারের প্রতি কারো কারো যে উষ্মা, যে যেই ক্ষমতায় যায় সেই ক্ষমতার মোহে জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করে, এই ধরনের বিষয়টা শুরু থেকেই মানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেজন্য আমরা চাইব সরকার গণভোটের যে ম্যান্ডেট, জুলাই সনদের যে আকাঙ্ক্ষা, জুলাই সনদের যে প্রতিশ্রুতি, সেটা রক্ষা করবে। এবং গতকালকে তারা যে মানে সংস্কার পরিষদের শপথটা নেয় নাই, এটা আমি মনে করি খুব অনুচিত হয়েছে। এটা আমাদের জুলাই আকাঙ্ক্ষার প্রথম একটা বিরাট প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সাংবিধানিক নানা কথার মার পেঁচে জন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা অতীতেও হয়েছে, কিন্তু সেটার ফল ভালো হয় নাই। আমরা চাই না একটা নতুন সরকার হয়েছে অনেক আকাঙ্ক্ষা অনেক চেষ্টার পর, যদিও নির্বাচনকে, নির্বাচন ব্যবস্থার কারণে যে বিতর্কগুলো, যে অনিয়মগুলো হয়েছে সেগুলো হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না এবং সেগুলোর আমরা স্পষ্টত তদন্ত এবং বিচার বা পদক্ষেপ আমরা দাবি করছি। আমরা সরকারের কাছে চাইব যে সরকার জুলাইয়ের সনদ বাস্তবায়ন করবে, গণতন্ত্রকে রক্ষা করবে, সুশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত করবে এবং দুর্নীতির ব্যাপারে যে জিরো টলারেন্স ছিল সেই জিরো টলারেন্সটা তারা রক্ষা করবে। আর সরকারের বিরুদ্ধে বা সরকারি দলের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল সন্ত্রাস, চাঁদাবাজকে প্রশ্রয় দেয়া, আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই। বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় এসেছিলেন, আপনারা যারা একটু বয়সে কিছুটা মানে তারুণ্য পেরিয়ে এসেছেন তাদের স্মৃতিতে থাকার কথা যে উনি কিন্তু অপারেশন ক্লিন হার্ট নামে একটা শক্ত পদক্ষেপ নিয়েছিলেন এবং সেই পদক্ষেপের ফলে তৎকালীন সময়ে সরকারি দলের যে একটা সন্ত্রাস প্রবণতা দেখা দিয়েছিল সেটা কিন্তু থেমে গিয়েছিল। তা আমরা মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি এ ধরনের একটা দৃঢ় পদক্ষেপ নেন। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় সালাউদ্দিন ভাই, যার সাথে আমরা সংস্কার কমিশনে দীর্ঘ সময় কাজ করেছি, তার প্রতিও আমার অনুরোধ থাকবে যে বাংলাদেশে স্বরাষ্ট্রমন্ত্রীদেরকে নিয়ে অতীতে নানা ধরনের ফান, নানা ধরনের মানে মানুষের কাছে হাস্যরস তৈরি হয়েছে, তো এই প্রথাটা উনি ভেঙে দিবেন এবং নিরপেক্ষভাবে একটা দৃঢ়ভাবে তিনি এই ব্যাপারে পদক্ষেপ নেবেন, এটা আমরা প্রত্যাশা করি সরকারের কাছ থেকে।
জি, জনাব মুজিবুর রহমান, আমি জারিফ, দূরবীন নিউজে কাজ করছি। আমার প্রশ্নটা হলো যে তারেক রহমান অলরেডি একবার বলেছে যে জনগণ চাইলে আওয়ামী লীগ ফিরে আসতে পারে কিংবা আওয়ামী লীগের পুনর্বাসনের একটা আলাপ হয়েছিল। এই যে বিষয়টা, জনগণ চাইলে কি দেশের প্রণীত আইন সেটাকে যেখানে হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে কিংবা কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, জনগণ চাইলে কোনো যে রাজনৈতিক দল যেগুলো আছে তারা কি এই যে আওয়ামী লীগের পুনর্বাসনটাকে ঠেকায় রাখতে পারবে কিনা, কিংবা ঠেকানোটা কতটুকু আইনসঙ্গত হবে বলে মনে করেন?
দেখেন, জনগণ চেয়েছে বলেই তো শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। জনগণ রাজপথে নেমে এসেছে, রাজপথে নেমে এসে তারা তাদের রায়, বিক্ষোভ, গণ অভ্যুত্থান ঘটিয়েছে বলেই তো আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতি থেকে, ক্ষমতা থেকে, সার্বিক অবস্থান থেকে তাদের পতন ঘটেছে। সুতরাং যদি মনে হয় যে জনগণ আবার চাইতে হবে, সে চাওয়াটা কিভাবে চাইবে? সে চাওয়ার দুইটা পথ হতে পারে। সেটা হচ্ছে, একটা তো হচ্ছে আইনগতভাবে, সেটা তো অলরেডি প্রসেসের মধ্যে আছে। কারণ আমরা মনে করি গণহত্যার সাথে আওয়ামী লীগের সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে, শেখ হাসিনা নিজে অর্ডার দিয়েছেন এবং আওয়ামী লীগ সিদ্ধান্তক্রমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর আক্রমণ করেছে এবং সারা দেশে ছাত্রলীগ, যুবলীগকে লেলিয়ে দিয়েছে। তো এটা একদম ওপেন সিক্রেট এবং এর অনেক ডকুমেন্টারি এভিডেন্স আছে। আওয়ামী লীগ দলীয়ভাবে একটা গণহত্যাকারী দল, একটা মানবতা বিরোধী অপরাধে জড়িত একটা দল, এ ধরনের দল সারা পৃথিবীতে নিষিদ্ধ আছে।
সুতরাং কেউ যদি বলে থাকেন যে আওয়ামী লীগ জনগণ চাইলে ফিরে আসবে, আমি মনে করি জনগণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তার চাওয়া এবং তার প্রত্যাশার বিষয় ঘটিয়ে দিয়েছে। যদি সেরকম আবার চাওয়ার কারো আকাঙ্ক্ষা থাকে তাহলে আবার আরেকটা গণ অভ্যুত্থান হবে। আমার মনে হয় সেটা সেটা নিয়ে কারো কোনো মানে বিতর্ক থাকবে না।